ও খাও খাও খাও। কি ব্যাপার, এই থুয়ে গেলাম ভালো, এখন পেটে তো বড় বড় হয়ে গেল কেমনে? হাই হাই রে, আমার কে সর্বনাশটা করলো রে? আমার এই কুমারী ছাগলটারে কেরা প্রেগনেন্ট বানাইলো রে? আমার কি সর্বনাশ হইলো রে? তোমারে কিরা প্রেগনেন্ট বানাইছে? তুমি তো আমার ডাক দিলে না, তোমার কিরা প্রেগনেন্ট বানাইলো গো?
I I high high রে, বিনাশ করে ফেলেছে।
ও ভাই ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন।
হাই বেটি, কিসে কান্দো কে?
ভাই আমার এই ছাগলটা আমি প্রতিদিন এনে ঘাস খাইবার দেই, আমার এই ছাগলটারে কিরা জানি প্রেগনেন্ট বানাইছে।
হ্যাঁ
আপনি কি বানাইছেন?
হ্যাঁ, তুমি এনে কি উল্টা পাল্টা কথাবার্তা কও তুমি? তোমার ছাগলের আমি প্যাকেট করবো কেন নাকি? হ্যাঁ,
তা আমার ছাগলটারে কিরা প্রেগনেন্ট বানাইলো কোন তো?
এটা কারা বানাইলো? এখন কার দোষ? এখন তুমি কার কি কইতেছো আবল তাবল কথাবার্তা?
আপনার ছাগলটা কি?
কে এই যে
এই মেয়ে, এই আপনারাই তো প্রেগনেন্ট বানাইছেন।
কি এর প্যাকেট বানাইছি?
হ্যাঁ দেখেন তো আপনার ছাগলটা কি।
এই আমিও যাই, আমার ছাগলও তাই। এ রস দেখছ?
ও তাহলে আমিও যা, আমার ছাগল তো তাই, তাহলে প্রেগনেন্টটা বানাইলো কেরা?
হ্যাঁ, প্যাক
আশেপাশে তো কারো আমি দেখতেছি না, একমাত্র আপনারা দেখতেছেন, আপনার ছাগলটা দেখতেছি। তাহলে আমার ছাগলটা প্রেগনেন্ট বানাইলো কেরা কোন?
শোনেন, উল্টা পাল্টা কথা কইেন না, তাহলে কিন্তু আপনার কাছে জরিমানা নেবো।
জরিমানা তো আপনার কাছে আমি এখন আমার এই ভুলা বালা ছাগলটা পাইছেন, আমি বিয়ের সাথে কিচ্ছু দেয় না, আপনি আগে এই প্রেগনেন্টটা বানাই দিয়েছেন কি লিগে?
হ্যাঁ, আপনি ছাইরে দিয়ে থুন, আপনার ছাগি কনে থাকে না থাকে, কনে যায় না যায়, কার নগে আড্ডা মারে না মারে, আপনি এটা খেলতে রাখেন না।
হ্যাঁ
আর এখন আমার এখন আমার
আমি ছাইড়ে দিয়েছি, আমারটা এই যে বান্দা, ওই দেখেন কোন থেকে কোন দূরে দৌড়িয়ে আইছে, আপনি এটা তো নিয়ে হাতে করে ঘুরতেছেন।
আমি নিয়ে গেতাছি, বাইতে নিয়ে গেতাছি, এটা তো আপনার আমি আপনার পাড়ার আমি দিইনি গা।
ওই যে ওই দেখেন তো কেমন আছে।
হ্যাঁ, তো এখন আমার পাড়া
হাই হাই রে, কি সর্বনাশ হলো না আমার। আপনার আমি এখন লোকজন ডাক দিব, ডাক দিয়ে কমু আমার এই অবিবাহিত ছাগলটা আপনারা প্রেগনেন্ট বানাইছেন।
কি করলাম না? ও, আপনি মানুষ ডাক দিবেন, আপনার ছাগল প্যাকনেট হয়েছে দেখে।
হ্যাঁ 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 কি জানি
হ্যাঁ, আপনি কি জানেন মানুষ ডাক দিলে আপনি বিচারে ঠকবেন?
কেন ঠকমু আমি বিচারে?
এই যে আমার পাঠার দোষ যে দিতেছেন, যে আমার পাঠায় আপনার পাঠিরে মনে করে প্রেগনেন্ট করছে, এটা আমার একবার আমার এই পাঠা কারো উপরে উঠলে পাঁচশো, প্রেগনেন্ট যদি এক ঠেলাই হয়ে যায় তাহলে দুই হাজার, তাহলে দুই হাজার টাকা দিন।
হুম হ্যাঁ আপনি টাকা দেন, আপনি টাকা দেন।
হ্যাঁ, আপনার পাঠি বসছে, আপনার পাঠির উপকার হয়েছে, আমার পাড়ার ক্ষতি হয়েছে না, তাহলে অন্তত পাঁচশো টাকা দেন।
হুম হুম কে আমি কি আমার পার্টি নিয়ে আপনার কাছে গেছি?
হুম,
আমি কি আমার পার্টি নিয়ে আপনার কাছে গেছি?
তাহলে আপনি বুঝতেছেন।
আপনি তো আপনার পাটা নিয়ে আমার কাছে আইছেন, তাহলে টাকাটা আপনি দিবেন না?
আরে বেটি, এটা তো তাহলে আপনার কপাল, আপনার পাড়া না দেখে যে আপনার পাড়ি যে মনে করেন বড় বড় হয়েছে, এটা তো আপনার কপাল।
আপনিও যেরকম খাচ্ছর, আপনার পাটা তার চেয়ে বেশি খাচ্ছর।
এই যে বেটি, উল্টা পাল্টা কথা কবেন না। আমার পাঠা হইলে কিন্তু আমার পাঠার মান সম্মান আছে, আমার পাঠার কিন্তু একটা মনে করেন জোর ক্ষমতা আছে।
যে না খাচ্ছর বেড়া গা আর পাটাটা আবার তাকে আমার মান সম্মান ধাত নিয়ে।
এই পাঠা, এই ধর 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 ধর, আমার পাঠার অপমান ধর ধর বেটি ধর।